নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নে রেললাইনের পাশেই দাঁড়িয়ে আছে একশো বছরেরও বেশি পুরনো আমিরগঞ্জ জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে এটি শুধু একটি স্থাপনা নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। পাশেই রয়েছে একটি পুরনো কাচারি ঘর, যা একসময় জমিদারি প্রশাসনের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। গ্রামবাসীর মুখে শোনা যায়, হাজী সদরউদ্দিন ভূঁইয়া, হাজী মোহাম্মদ আলী ভূঁইয়া ও মুন্সী সাহেব আলী ভূঁইয়া এই তিন ভাই উনিশশো শতাব্দীর শেষের দিকে জমিদারি প্রতিষ্ঠা করেন। উনিশশো উনিশ সালে প্রাসাদ নির্মাণের কাজ শুরু হয়ে উনিশশো পঁচিশ সালে তা সম্পূর্ণ হয়। প্রায় একত্রিশটি কক্ষ বিশিষ্ট এই ভবনটি মিশ্র স্থাপত্য শৈলীতে নির্মিত, যার অলঙ্করণ ও নকশা আজও চোখে পড়ে। জমিদার বাড়ির প্রাঙ্গণে রয়েছে একটি বহু পুরনো কুয়া, যা একসময় বাসিন্দা ও কর্মচারীদের প্রধান পানির উৎস ছিল। কুয়ার চারপাশে এখনও পুরনো ইটের গাঁথুনি টিকে আছে, কিন্তু বর্তমানে কুয়াটি আবর্জনা ও নোংরায় ভর্তি হয়ে পড়ে আছে, হারিয়ে ফেলেছে তার ঐতিহাসিক গুরুত্ব ও ব্যবহারযোগ্যতা। দীর্ঘ সময় ধরে অবহেলায় পড়ে থাকার পর সম্প্রতি জমিদার বাড়িটিতে নতুন করে রং করা হয়েছে, ফলে এর সৌন্দর্য আরও বেড়েছে। রেললাইনের লাগোয়া মনোরম পরিবেশে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ দর্শনার্থীদের দৃষ্টি কাড়ে। তবে বর্তমানে বাড়ির বড় অংশেই জমিদার বংশধররা বসবাস করায় দর্শনার্থীদের প্রবেশ সীমিত। স্থানীয়দের মতে জমিদার বাড়িটি শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, আমিরগঞ্জ অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক ইতিহাসেরও অংশ। জমিদার পরিবার অতীতে শিক্ষা, সেচ, যোগাযোগ ও প্রশাসনিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞরা মনে করেন, সঠিক সংরক্ষণ ও পর্যটন ব্যবস্থা গড়ে তুললে আমিরগঞ্জ জমিদার বাড়ি জেলার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে।